দেখেন, আল্লাহ তাআলা মানুষকে দামি করে বানাইলেন। আজকে আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে কিছু কিছু মানুষের ব্যবহারের কারণে, কিছু কিছু মানুষের চরিত্রের কারণে, কিছু কিছু মানুষের আদর্শের কারণে, কিছু কিছু মানুষের ন্যায় নীতির কারণে একটা নিকৃষ্ট প্রাণী কুকুরের চাইতে খারাপ, এর চাইতে আর খারাপ হতে পারে না। কি বলেন, ঠিক কিনা? অথচ একটা কুকুরকে যদি আপনি খাবার দেন, ওই কুকুর আপনার বাড়ি পালায়ে কখনো যাবে না। কি বলেন, ঠিক কিনা? দেখেন, আজকে আমাদের সমাজের মধ্যে বন্ধু বন্ধুকে মারে, ভাই ভাইকে মারে, সন্তান বাবাকে মারে, বাবা সন্তানকে মারে। দুনিয়ার মধ্যে কোনো মায়া নাই, কোনো ভালোবাসা নাই। দেখেন, দুনিয়ার ক্ষমতার জন্য তারা এক একজন এক একজনকে চিনতে পারে না। একটা কুকুরকে যদি দেখেন, আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মধ্যে পাঁচ প্রাণীর দোয়াও কবুল হয়, পাঁচ প্রাণীর বদদোয়াও কবুল হয়। এই আলোচনা আরেকদিন করব। তার মধ্যে নিকৃষ্ট প্রাণী কুকুর, এই কুকুরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, এই কুকুরের বদদোয়া আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ। কুকুরের লালা হলো নাপাক, কুকুরের লালা নাপাক। কুকুরকে আপনার বাড়িতে রাখা যাবে না, কুকুরকে আপনার সঙ্গে করে রাখা যাবে না। তবে কুকুরকে আপনি বিনা অপরাধে মারতে পারবেন না। যেই প্রাণী মানুষের ক্ষতি করে, যেই প্রাণী মানুষকে মারে, ওই প্রাণী আপনি মারতে পারবেন, হত্যা করতে পারবেন। অনর্থকভাবে বিনা অপরাধে আপনি কুকুরকে হত্যা করতে পারবেন না। কি ভাই? একজন প্রাণী দেখেন, আজকে আমাদের সমাজের মধ্যে আমার সাথে আপনার সাথে ভালোবাসা, যেমন আমাদের সম্মানিত চেয়ারম্যানের সাথে অনেক ভালো বন্ধুতা, এক গলার দোস্তি, দেখবেন বাহিরে যাইয়া তার নামে বদনামি করবে, গীবত করবে। দেখেন কত মুনাফেক মানুষ আজকে আমাদের সমাজের মধ্যে এইভাবে মানুষের সাথে ভালো আচরণ করে, বন্ধুত্ব করে, আর বাহিরে যাইয়া এমনভাবে মুআমালা করে, দেখেন নিজের শত্রু এভাবে দাঁড় করাইয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে বান্দা, আমি তোকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য, সৎ কাজে আদেশ দেওয়ার জন্য আর অসৎ কাজে নিষেধ করার জন্য। বলেন তো, এই জমিন কার? এই জমিন কার? এই আকাশ কার? আল্লাহ তাআলা বলেন, আকিমিদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করো। ইনিল হুকমু ইল্লা এটা কার হুকুম বাবা? আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার হুকুম। বলেন তো, এই পৃথিবীর মালিক কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা। আল্লাহ তাআলা বলেন, সমস্ত ক্ষমতার হলো মালিক আল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবে, আল্লাহর জমিনে আল্লাহর কথা চলবে, আর কারো কথা চলবে না। কি ভাই, ঠিক কিনা? কারো কথা চলবে না। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, একদিন তুই আমার কাছে যখন ফিরে আসবি, সেই দিন তুই আমার রহমত ছাড়া তুই বাঁচতে পারবি না। কি ভাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আল্লাহর জমিনে নাফরমানি করার কারণে, আল্লাহর জমিনে এভাবে অন্যায় অপরাধ পাপাচার করার কারণে আল্লাহ তাআলা বান্দাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করে। আল্লাহ তাআলা বান্দাদেরকে দেখবেন মাঝে মাঝে সুনামি দেয়, দেয় কিনা, বিভিন্নভাবে ঘূর্ণিঝড় দেয় কিনা। কয়দিন আগে মাত্র ঢাকাতে মাত্র কয়েক সেকেন্ড মাত্র হয়েছে, হলো, কি হয়েছিল? মাত্র কয়েক সেকেন্ড ভূমিকম্প হলো বাবা। এই ভূমিকম্পর মধ্যে শুনলাম একটা মোবাইল দামি, অনেক দামি মোবাইল আট তলার থেকে পড়ে গেল ছয় তলার মধ্যে গড় গড় করে। যারা আট তলার থেকে নামলেন তারাও মোবাইল ধরার কোনো ক্ষমতা নাই, যার মোবাইল হারিয়ে গেল তারও ধরার কোনো ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই। ক্ষমতা আছে? কারো ক্ষমতা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জন্য বান্দা, এই দুনিয়ার মধ্যে আমার রাজত্ব চলবে, আমার গোলামি চলবে, আমার হুকুম চলবে, আমার আইন মতে বিধান চলবে, আমার আইন মতে রাষ্ট্র চলবে, আমার কোরআন দিয়ে সমাজ পরিচালনা করবে, আমার কোরআন দিয়ে, আমার বাণী দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম এই কিতাব নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, যুগে যুগে কত রসুল আল্লাহ প্রেরণ করেছেন, যুগে যুগে কত নবীরা এসেছেন। দেখেন, এই দেশের মধ্যে কত রাজা বাদশা ছিলেন, ফেরাউনকে আল্লাহ তাআলা কোন ক্ষমতা দেয় নাই, নমরুদকে আল্লাহ তাআলা কোন ক্ষমতা দেয় নাই।
এইভাবে কত স্বৈরাচারী আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তারা রাজত্ব করলেন। এই পৃথিবীর মধ্যে বাংলার জমিনে স্বৈরাচারী করে কত বৎসর ছিলেন? 17 বৎসর, 16 বৎসর ছিলেন, তারা এখন নাই। দেখবেন আরেক দল ক্ষমতা আসবে, তারাও একদিন চলে যাবে, কেউ চিরস্থায়ী ক্ষমতায় থাকতে পারবে না। আমরা আওয়ামী লীগ আসুক, আমাদের কোনো আপত্তি নাই। বিএনপি যদি ক্ষমতা আসে, আমাদের কোনো আপত্তি নাই, আমাদের কোনো টেনশন নাই, কোনো হিংসা নাই। জামাত যদি ক্ষমতায় আসে, আমাদের কোনো আপত্তি নাই, কোনো হিংসা নাই। বাবা, তবে আমাদের একটাই আফসোস থাকবে, আমাদের আপত্তি থাকবে তখন, যখন আপনি ক্ষমতায় আসে, যখন ইসলামের বিরুদ্ধে যখন কথা বলবেন, কোরআনের বিরুদ্ধে যখন কথা বলবেন, আমার আল্লাহকে নিয়ে যখন কটূক্তি করবেন, কোরআন নিয়ে যখন কটূক্তি করবেন, আমার রসুলকে নিয়ে যখন কটূক্তি করবেন, মুসলমান তাওহীদি জনতা, ইমানদার তাওহীদি জনতা তখন চুপ হয়ে বসে থাকবে না, বসে থাকবে না। সেই দিন মুসলমান তাওহীদি জনতা জীবন দিয়ে প্রতিবাদ করবে, কি বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে ক্ষমতা দিয়েও পরীক্ষা করি, আমি আল্লাহ তোমার থেকে ক্ষমতা কেড়ে নিয়েও আমরা পরীক্ষা করি। এই দেশে যদি বিএনপি যদি ক্ষমতা আসে, আমাদের কোনো টেনশন নাই। যদি বিএনপি যদি ইসলামের পক্ষে কাজ করে, কোরআনের পক্ষে কাজ করে, যদি আল কোরআন দিয়ে যদি পার্লামেন্টে যদি সাজায়, কোরআন দিয়ে যদি সংসদ পরিচালনা করে, ইসলাম পরিচালনা করে, ইসলামের পক্ষে কথা বলে, জনগণের হক, মানুষের হক যদি, মানুষকে যদি সঠিক বাজে যদি পরিচালনা করে, আমাদের কোনো আপত্তি নাই, আমরাও নিজেরা তার সাথে কাজ করব মিলে মিলে, কি বলেন ঠিক কিনা? আমরা চাই একজন ন্যায়নীতি সরকার, একজন ন্যায়নীতি প্রতিষ্ঠিত একজন দেশের প্রেসিডেন্ট হোক, যার দ্বারা ইসলামের আইন চলবে, ইসলামের কানুন চলবে, কোরআনের শাসন চলবে, গরিব অসহায় মানুষদের ন্যায্য পাওনাগুলা তারা বুঝে পাবে, মানুষের জান মালগুলা যাদের কাছে নিরাপদ থাকবে, আমরা তাদের পক্ষ হয়ে কাঁধে কাঁধ মেলায়ে আমরা কাজ করব, কি বলেন ঠিক কিনা? আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বর্তমান মৃত্যুশয্যায় পাঞ্জা লড়তেছে। আপনাদের কাছে, সকলের কাছে আকুল আবেদন, আপনারা সকলে অন্তর থেকে দোয়া করবেন। এদেশে জিয়াউর রহমানের পরিবারের অনেক অবদান বাংলাদেশে, অস্বীকার করতে পারবো না কেউ, বলেন পারবে? শেখ মুজিবুর রহমানের পরিবারে অনেক অবদান আছে এই দেশে। গোলাম আজম এর অনেক অবদান আছে।
জামাতের অনেক অবদান আছে, সকলের এই দেশে ওলামায়ে কেরামদের বিভিন্ন অবদান আছে। এই দেশ স্বাধীন করতে গিয়ে ওলামায়ে কেরামদের অনেক রক্ত দিয়েছেন, অনেক ভাই জীবন দিয়েছেন। এজন্য কাউকে অস্বীকার করা যাবে না। এজন্য আমরা সকলে দলমত নির্বিশেষ করে আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য অন্তর থেকে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তার বান্দিকে পরিপূর্ণ সুস্থতা দান করে, সকল আল্লাহুম্মা আমিন। এমন দীর্ঘ নেক হায়াত দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। এবং তার বান্দিকে যেন দেশের জনগণের পরিপূর্ণভাবে ইসলামের ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে, ওলামায়ে কেরামদের জনগণের পরিপূর্ণভাবে, সম্পূর্ণভাবে ইসলামের আইন মতো যেন দেশ পরিচালনা করে ক্ষমতায় আবার আসতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যা কিছু বললাম, আল্লাহ তাআলা সঠিক কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকল আল্লাহুম্মা আমিন। যারা সুন্নত পড়ে নাই, সুন্নত পড়ে।